বিবিসি বাংলার এ সপ্তাহের সাক্ষাৎকারে আমাদের আজকের অতিথি অভিনেতা প্রযোজক ফারুক, যার পুরো নাম আকবর হোসেন পাঠান। উত্তরায় তার বাড়িতে এই আলাপচারিতায় শ্রোতাদের স্বাগত জানাচ্ছি আমি শায়লা রুকসানা। কেমন আছেন?
ভালো।
আপনার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র জলছবি,
হ্যাঁ, সেটাই আমার প্রথম। আটষট্টিতে ছবিটির শুটিং শুরু হয়, ছবিটি রিলিজ হয় একাত্তরে মার্চ মাসে, পঁচিশে মার্চ। এর দুই দিন কি তিন দিন আগে, আমার এক্স্যাক্টলি মনে নেই, এই ছবিটা রিলিজ হয়।
তো এই ছবিতে আপনার সহশিল্পী ছিলেন কবরী।
হ্যাঁ, কবরী। আমার জীবনটাই শুরু হয় আমার নায়িকা কবরীকে দিয়ে।
তো এই যে চলচ্চিত্রে আপনার যুক্ত হওয়া, সেটা কিভাবে?
সেটা হলো ছেষট্টি ছয় দফা আন্দোলন ছিল চলচ্চিত্রে আসার আসল জায়গা। ছাত্র রাজনীতিতে যখন ঢুকে পড়ি, ছত্রিশটা কেস হয়ে যায় আমার এগেনস্টে, হয়রানিমূলক। এগুলোর থেকে বাঁচার জন্য আমার কিছু বন্ধু বান্ধব তারা বলে যে চলচ্চিত্রে ঢুকে যাও। তখন সিক্সটি এইটে চলচ্চিত্রে ঢুকি প্রথম।
তাহলে এই যে ছেষট্টির আন্দোলন ছয় দফায়, সেখানে আপনার জড়িয়ে যাওয়াটা এভাবেই, আপনি তখন কি করতেন?
হ্যাঁ, আমি স্কুলে পড়তাম, ছাত্রলীগের একজন সদস্য, কর্মী, বঙ্গবন্ধুর আদর্শের একজন কর্মী, যেটা এখনো কন্টিনিউ করে। আমার বাবাও সোহরাওয়ার্দী সাহেবের সাথে, এ কে ফজলুল হক সাহেবের সাথে, তাদের সাথে পলিটিক্স করতেন। বাবা খুব পছন্দ করতেন আমাদের শেখ সাহেবকে, যে কারণে তিনি একটি বাজারও দিয়ে গেছেন তার নামে, এক বিঘে জায়গা, যেটা অনেকে জানে না।
কোথায় এটা?
এটা হলো কালীগঞ্জে, যেটা নামই রাখা হয়েছে বঙ্গবন্ধু নিজেই রেখে গেছেন। তো এইগুলো কথা তো বলি না, বাবা ছিলেন ডাক্তার মানুষ, এমনিই তিনি জমিদারের নাতি ছিলেন, তার অগাধ ছিল। সে খালি জায়গা বিক্রি করে ওষুধ কিনে নিয়ে যেতেন যে গরিবদের দেওয়ার জন্য, পয়সা নেওয়া তো দূরের কথা।
আপনার বেড়ে ওঠা তো পুরানো ঢাকায়।
স্কুল, কলেজ, চলচ্চিত্রে আসা, মুক্তিযুদ্ধ, সব ওখান থেকে। কিন্তু আমার জন্মটা হলো মানিকগঞ্জের ঘিওরে। এখনো আমার ফিলিং ওই পুরনো শহরেরই।
তো আকবর হোসেন পাঠান চলচ্চিত্রে এসে যিনি হয়ে গেলেন ফারুক, ফারুক নামটি আপনাকে কে দিয়েছিল?
হ্যাঁ, ফারুক নামটা আসলে এটিএম সাহেব বলেন যে উনি দিয়েছেন, কিন্তু হ্যাঁ, তো আমাকে আমি যেটা জানি, এইচ আকবর ভাই, এটিএম ভাই এবং আমার এক বন্ধু ছিল, তার নাম ছিল ফারুক।
এটিএম শামসুজ্জামান।
এই তিনজন চারজন মিলে যে ওর নামটা চেঞ্জ করে দাও, কারণ তখন তো আমি ওয়ান্টেড ছিলাম ছয় দফা আন্দোলনের পরে, যে কারণে নাম দিয়ে দিল ফারুক। যে ফারুক নামে প্রথম অবস্থায় তোমাকে কেউ ধরবে না, দ্বিতীয় হলো যে চলচ্চিত্রের নামগুলো ছোট হলে ভালো হয়, সুন্দর হয়। যেমন রাজ্জাক, উজ্জ্বল, ফারুক, আলমগীর, শাবানা, কবরী, নামগুলো ছোট ছোট হলে ভালো হয়, ক্যাচি হয়। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কিন্তু ওরা খুব বেশি একটা ই করে না, তোয়াক্কা করে না। এই সাবকন্টিনেন্টে এই জিনিসগুলো পছন্দ করে থাকেন, জুটি প্রথা, নাম ধাম এগুলো। আবার হিন্দু মুসলমানও ছিল, যেটা থাকা উচিত ছিল না।
আপনার অনেক জনপ্রিয় ছবি রয়েছে, অনেক দর্শক নন্দিত ছবি রয়েছে, সুজন সখী, নয়নমণি, লাঠিয়াল, সারেং বউ, আলোর মিছিল, গোলাপি এখন ট্রেনে, সাহেব, আবার তোরা মানুষ হ, এই ধর আপনার অনেক অভিনেত্রীদের সাথে জুটি গড়ে উঠেছিল, রোজিনার সাথে, ববিতার সাথে।
সীমার
কখনো কি জুটি প্রথার দিকে আপনাদের মনোযোগ ছিল বা আপনার নিজের কখনো এ ধরনের ইন্টারেস্ট ছিল?
সারেং বউ কবরীর সাথে, তারপরে সুজন সখী, আরো ছবি আছে, আশা, আরো ছবি আছে। তো ওনার সাথে যে ছবি করেছি, এই ছবিগুলো মানুষ আমার মনে হয় এখনো ভুলতে পারেনি। ঠিক তেমনি আমি বলবো যে আরো অনেক ছবি আছে, যেমন ববিতার সাথে করেছি যে গোলাপি, যেমন নয়নমণি, এরকম আরো অনেক মডার্ন ছবি আছে, এটা কিন্তু মানুষ ভুলতে পারেনি। আবার রোজিনার সাথেও অনেক ছবি আছে। সুদ আসলে যেমন দিতি ছিলেন, যে সুদ আসলে তো সুপারহিট ছবি। এখন এগুলো বলতে গেলে সুপারহিট হলেই সে তো আমার যে ই হয়ে যাবে জুটি, এটাকে বিশ্বাস করি না। কিন্তু জুটি প্রথা দাঁড় করানো এটা ডিপেন্ড করে অডিয়েন্সের উপরে।
তো চলচ্চিত্রে একসাথে কাজ করতে গিয়ে নায়িকাদের সাথে কি কখনো রোমান্টিক সম্পর্ক তৈরির উপলক্ষ হয়?
একশো ভাগ, হান্ড্রেড পার্সেন্ট। অন্য কেউ হয়তো বলবে না, আমি ভাই বলে দিই। একটি মেয়ে, সে চরিত্র তার আমার স্ত্রীর, তাকে আমি জড়িয়ে ধরবো। আমি খুব খোলা কথাই বলি, যদি সম্পর্ক না হয়, how it is possible? এই জিনিসটা তো এত সহজ না।
আপনি চলচ্চিত্র শুরু করলেন, আপনার চলচ্চিত্র জীবন ছবিটি মুক্তি পেলে পরেই শুরু হয়ে গেল মুক্তিযুদ্ধ এবং আপনি নিজে যুদ্ধে সরাসরি অংশ নিলেন।
আমরা কিন্তু কলকাতায় গিয়ে কিন্তু আমি কোনো ট্রেনিং নেইনি, আমাদের গ্রুপের কেউ নেয়নি, তারা যুদ্ধ করেছে। খালেদ মোশাররফ ছিল আমাদের সেক্টর কমান্ডার। তারপরে আমার বিচরণ ছিল ঢাকা শহরের সব জায়গাতে। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে আপনি মুক্তিযুদ্ধ করেছেন, সার্টিফিকেট কই? যারা যোদ্ধা তাদের সার্টিফিকেটের দরকার হয় না। সার্টিফিকেট তো দেওয়ার হলে গভর্নমেন্ট ডেকে বলবে যে তুমি মুক্তিযুদ্ধ করছিলে, এই নিয়ে যাও তোমার সার্টিফিকেট।
আবার যাই আপনার চলচ্চিত্র জগতের দিকে। নায়ক বা নায়িকাদের ক্ষেত্রে যদি বলি, একটা সময় রাজত্ব করেন, তারপরে যখন বয়সটা বেড়ে যায় তখন তারা চরিত্রাভিনেতা বা চরিত্রাভিনেত্রী যেটা একটা চলচ্চিত্রের টার্ম রয়েছে সেই দিকে হয়তো তারা চলে যান। চরিত্রাভিনেতার যেসব ভূমিকা সেগুলোতে আপনাকে কিন্তু ওভাবে দেখা যায় না।
প্রথমত যে গল্প এবং কাহিনীর কথা তো চলেই আসে। আর আমার একটা কথা যে গতানুগতিক, বাবা বলে কোনো জিনিস তো নেই, একটা চরিত্র আমি কেন করব না চরিত্র আপনি তৈরি করেন। পৃথিবীর বিখ্যাত বিখ্যাত অভিনেতারা ছোট ছোট ক্যারেক্টার করেছে, সেটা স্মরণ রাখার মতো। তারপরে হলিউডকে যদি ধরি, যে Film ইন্ডাস্ট্রির এদের যত এইজ হয়, তারা যত বেশি বয়স হতে থাকে ততই তাদের ভ্যালুস বাড়তে থাকে। ভালো কিছু করেন তাহলে আমাদের ব্যবহার করতে পারবেন।
আপনারা যে সময়টায় অভিনয় করতেন, এখন যে সময়, আপনার চোখে চলচ্চিত্রাঙ্গন এখন কি রকম?
চলচ্চিত্রকে অনেকে একটু ভাগ করে কথা বলেন, সেটা হলো যে সুদিন আর দুর্দিন, এরকমই কথাটা, যে একটা সময় ছিল গোল্ডেন টাইম। গোল্ডেন টাইম পৃথিবীর সব জায়গায় কিন্তু বলে থাকেন। তো ধীরে ধীরে যখন এটাকে মডার্ন করা হয়, আমার কেন জানি মনে হয় যে আমরা রাষ্ট্রীয়ভাবে মডার্ন হতে পারিনি। যদি রাষ্ট্রীয়ভাবে মডার্ন হতে পারতাম, পিছিয়ে না যেতাম, মেন্টালিটিও তৈরি হয়ে যেত, এটাকেও আমরা গোল্ডেন টাইম বলতে পারতাম। এই এগুলো কথা বলার সুযোগ তো সবসময় হয় না বলে বলে দিলাম। তো চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছরের কাছাকাছি হয়ে গেছে যে আমি আমার অভিনয় জীবনে, এতে আমি ডিফারেন্স অনেক পাই। যেমন তখন ক্যামেরা দেখলে ভয় লাগতো, এখন যারা আসছেন আমি জানি না তাদের ভয় লাগে কিনা, আমার যথেষ্ট সন্দেহ হয়। ভয় লাগার কথা না, কেন ডিজিটাল সিস্টেমের ক্যামেরা ভয় দেখাইতে পারে না। চলচ্চিত্রের ম্যানারিজম বলতে যেটা বুঝি, যেটা এখন নেই বলে মনে হয়। মাঝে মাঝে বলি যে এদের ভেতরে সিনসিয়ারিটি নেই, তখন আমি চিন্তা করি যে কোথায় যে সিনসিয়ারিটি আছে এটা আমি বলি কি করে।
নতুন যারা আসছে পরিচালনায় বা অভিনয়ে, তাদের মধ্যে আপনাদের সময় যারা কাজ করতেন, বিশেষ কোনো বৈশিষ্ট্য তাদের সাথে আর এখন যারা কাজ করছে?
অবশ্যই দেখি। যেমন প্রথমেই আমি কাজী জহির ভাইয়ের কথা বলবো, নারায়ণ ঘোষ মিতা, খান আতা, কামাল ভাই, আমজাদ হোসেন, জহির রায়হান, এই যে নামগুলো আমার মনে হয় এখনও কেউ আসেনি যে তাদের সাথে তুলনা করতে পারি। এখন কিন্তু ঢাক ঢোল অনেক বেশি পেটানো হয়, কিন্তু তাদের মতো যে জিনিসগুলোকে ফিল করা, যে আমরা বুঝতাম এডিটিং টেবিলে যেয়ে বসতাম যে একজন অভিনেতা এই এডিটিং টেবিলে কেন বসবে, পরিচালক ইন্টারেস্টেড হয়ে নিয়ে যেতেন যে তুই ফ্রি থাকলে আসিস। এগুলো যেটা ওনারা যে মাস্টারি জানতেন, আমার মনে হয় না এখন কেউ এখনও কেউ সেই জায়গায় আসতে পেরেছে। কাজী জহির সাহেবকে তো আমি দেখেছি দুই বছরে একটা স্ক্রিপ্টের ডায়লগ লিখতেন, দু বছরে। এখন তো দুই ঘন্টায় একটি ছবির শুটিং করার উপযুক্ত করে ফেলেন। এই যে ডিফারেন্স। নারায়ণ ঘোষ মিতা, সে দু পায়ের আঙুলের উপরে দাঁড়িয়ে যেতেন ড্রামার সিনে, মানে মনে হতো যে পারলে আরও কিছু করা যায় না, মানে আকাশ ছোঁয়া যায় না। এই যে ফিলিংটা, ওখান থেকে আবার কিভাবে ফেলে দিতে হবে ডায়লগটাকে, এই যে তাদের চিন্তা, তাদের সৃষ্টি, এবং এভাবেই তারা সৃষ্টি করেছেন।
আমাদের মতো মানুষদের। তারাই চলচ্চিত্রে আমাদের সৃষ্টি করেছেন, এটাকে স্বীকার করতে হয়।
আপনি যদি চলচ্চিত্র অভিনেতা না হতেন কি হতেন, কখনো ভেবে দেখেছেন?
আমি চলচ্চিত্রে না এলেও আমি একটা সংগ্রামী লোক হতাম, এটা আমার মনে হয়। আমার বাবা প্রায় জিজ্ঞেস করতেন যে তোমাকে তো ল পড়াতে চাই। আমি আগে লেখাপড়া করি না। আমার সবসময় মাথায় থাকতো আমি যুদ্ধ জাহাজ চালাবো। অনেক সময় ভুলে যাই আমি নিজেকে। কিছুক্ষণ পরে পকেটে হাত দিই যখন, তখন মনে হয় আমি একটা সাধারণ মানুষ, কেন আমার চাল কেনার পয়সা নেই।
কিন্তু আপনি এখনো সেই দরাজ ভঙ্গিমায় হাসতে পারছেন।
আমি আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করি, কিরে তোর কি হলো? হো হো করে হাসতে থাকি যে আমার এই হয়েছে।
একজন নায়ক অথবা একজন অভিনেতা যখন খ্যাতির তুঙ্গে থাকেন, তারপর একটা সময় সেই খ্যাতি থেকে তাকে নেমে আসতে হয়, ধীরে ধীরে বাস্তব জীবনে তাকে আরো অনেক কিছুর সাথে তাল মিলিয়ে চলতে হয়। তো খ্যাতির জায়গা থেকে নেমে এসে যখন বাস্তবে আবার বিচরণ করতে হয়, সেই জীবনটার সাথে খাপ খাওয়ানো কেমন?
আমারটা বলতে পারি, আমার তো মোটামুটি আমি একসময় ফিল করতাম যে এখন বোধহয় আমি হেঁটে চলতে পারবো, এখন বোধহয় আমি বাসে উঠতে পারবো, সাধারণ মানুষের সাথে হাঁটতে পারবো, রিক্সায় ঘুরতে পারবো। যখন গেলাম করতে দেখি পারি না, হয় না। মানুষ ধরে, আরে কেমন আছেন ফারুক ভাই, তখন আস্তে আস্তে ধীরে ধীরে মনে হয় ভিড়টা বেড়ে যায়।
ফারুক ভাই, অভিনয় শিল্পীরা তো যখন কাজ করেন ওনারা মোটামুটি ভালোই হয়তো সম্মাননা বা পারিশ্রমিক পেয়ে থাকেন, কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় শিল্পীরা দুস্থ শব্দটি তাদের নামের সাথে জুড়ে যায়। এটার কারণ কি বলে মনে হয়?
এটার কারণ হলো আমাদের দেশের শিল্পী যারা, তারা যে যোগ্যতা অর্জন করেছেন তার প্রপার যে জিনিসটা পাওয়া উচিত, সম্মান বা সম্মানী, সেটা পান না। এক। দ্বিতীয়ত দেখবেন এদেশের কতগুলো নিয়ম, যেমন দেখবেন তাদেরকে অনেক ডিস্টার্ব করা হয়, বাইরের লোক করে, তাদের কোনো প্রোটেকশন নেই বললেই চলে। আমি অসুস্থ হব এটা পনেরো দিন বিশ দিন পরে প্রাইম মিনিস্টারকে জানানো হবে, প্রাইম মিনিস্টার তার নিজের পকেট থেকে টাকা দিবেন। আমি তো মারাও যেতে পারি। আমি কেন পারি না? এই জন্যে পারি না যে আমাকে প্রপার সম্মান দেওয়া হয়নি, প্রপার সম্মানই দেওয়া হয়নি। আমি তো বলতে পারি আমাকে প্রথম ছবিতে পাঁচশো টাকা দেওয়া হয়েছে।
এখন আপনার ব্যস্ততা কাটছে কিভাবে?
কাজ করেই আমার ওই টেক্সটাইলের কাজই আমি করি।
আকবর হোসেন পাঠান ফারুক, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিবিসিকে সময় দেওয়ার জন্য।
আপনাদের এই বিবিসির সমস্ত কর্মী কর্মকর্তা যারা আছেন, আপনাদের আমার হৃদয় থেকে আসা ভালোবাসা দিলাম, শ্রদ্ধা দিলাম, আমার জন্য দোয়া করবেন।